তোমাকে তো বোঝাতে পারলাম না, তাই নিজেকেই বুঝিয়ে নিলাম আমি তোমার যোগ্য না। কপালে যদি অবহেলা লেখা থাকে, তাহলে হাজার চেষ্টা করেও কারো আপন হওয়া যায় না। রাতের আকাশে নিঃসঙ্গতা সেই বোঝে যে শুধু বিধাতা বাঁচিয়ে রেখেছে বলেই আমি বেঁচে আছি। দিনের কোলাহলে মিথ্যা অভিনয় শেষে রাতে নিঃশব্দ মুক্তি দেয় না জানি কত নিঃসঙ্গ আত্মাকে, যে আত্মাগুলি দিনের আলোতে নিঃশব্দে মুক্তির জন্য চিৎকার করে থাকে, কিন্তু কেউ শুনতে পায় না সেই অসহায় আত্মার আত্মচিৎকার। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর। চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। কাঁচ ভাঙলে শব্দ হয়, মন ভাঙলে শব্দ হয় না। আর তাই মনের কষ্ট কেউ বুঝতে পারে না। সব কিছুই শেষ হয়, তবু কিছু মানুষের প্রতি মায়া কখনোই শেষ হয় না। বড়ই অদ্ভুত সব মানুষগুলো, হাসি খুশি জীবন কেড়ে নিয়ে বলে তুমি খুশি থেকো। তাই দেরি হলেও বুঝে গেছি আমি তোমার প্রয়োজনে ছিলাম, কিন্তু প্রিয়জন ছিলাম না। পানি যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। জীবন যুদ্ধে আজ আমি হেরে গেছি। হেরে গেছি আমি আমার স্বপ্নের কাছে, হেরে গেছি আমি আমার পরিবারের কাছে, হেরে গেছি তোমার মিথ্যা ভালোবাসার কাছে। পৃথিবীতে সবচাইতে ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে মায়া, যেটা মানুষকে মৃত্যুর আগেই জীবন্ত লাশ বানিয়ে দেয়। আমার থেকে যদি কেউ তোমাকে একটু বেশি ভালোবাসে, তাহলে আমাকে ভুলে যেও, কারণ আমি চাই তুমি সুখে থাকো। মনে রেখো, যে ব্যথা তুমি আমাকে দিছো তার চেয়ে বেশি কিছু তোমার জন্য অপেক্ষা করছে। সেদিন তুমি খুব কান্না করবে আমার কথা মনে করে, কিন্তু আমাকে আর খুঁজে পাবে না। আমি ভেবে নিব জীবনে কষ্ট দেওয়ার মতন মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতন মানুষ আর পেলাম না। তোমাকে হয়তো কোনোদিন ভুলতে পারবো না, আর যদি কখনো ভুল করে ভুলে যাই তাহলে ভেবে নিও আমি আর এই পৃথিবীতে নেই। যদি কোনোদিন শুনতে পাও আমি মারা গেছি, তাহলে আমাকে ক্ষমা করে দিও। দুহাতে মাটি দিতে না পারলেও দুহাত তুলে দোয়া করে দিও। ভবিষ্যতে সব কিছুই অনিশ্চিত হলেও আমার মৃত্যু নিশ্চিত। অনেক ভালোবেসেছিলাম তোমাকে, হয়তো বা বুঝতে পারোনি। I love you পাখি, I love you পাগলি, ভালো থেকো।